আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশন রিপোর্টের উপর পক্ষ থেকে একটা এক্সক্লুসিভ ডিজাইনের ভিডিও নিয়ে। এটা কিন্তু সবার পছন্দের ব্র্যান্ড, এক্সক্লুসিভ ব্র্যান্ড আগানো
আগানুরের দেখেন, আগানুরের সুন্দর ফোর পিস কালেকশনগুলো পাবেন আমাদের সব গার্লস ইস্টার্ন মল্লিকা মার্কেটে। ড্রেসটা দেখেন, কালেকশনটা গলার থেকে ফুল সিকোয়েন্স এবং পার্লের কাজ করা, ফুল সিকোয়েন্সের কাজ করা। দেখেন গলার পোর্শন থেকে নিয়ে খুব সুন্দর সিকোয়েন্সের জরি সুতা পার্লের ওয়ার্ক করা আছে। নিচের পার্টটা দেখেন টার্সেল দেওয়া, কাটওয়ার্ক করা আছে। এটা ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখি ভাইয়া, এই ড্রেসের প্রাইসটা শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর ফোর পিস আগানোর ড্রেস মাত্র পাবেন, মাত্র বলতেছি প্রাইসটা একটু পরেই বলতেছি।
ব্র্যান্ড, আগানোর আগানোর অরিজিনাল আগানোর ড্রেস। এই যে দেখেন সালোয়ারটা, ইনারটা কিন্তু ভাইয়া সেট করে দেওয়া আছে,
এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা সেট করা আছে, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন। প্রাইস কত আসবে ভাই এটার?
মাত্র বত্রিশশো পঞ্চাশ ভাই।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা পাবেন, বত্রিশশো পঞ্চাশ টাকা আগানোর পাবেন ফোর পিস ড্রেস।
চলে আসেন, স্টক খুবই limited।
দেখেন Light pink, light pink কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন লাইট পিঙ্ক দেখেন খুবই সুন্দর, ফুল সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজ। এটা হচ্ছে হাতাটা, এটা দুপাট্টাটা। প্রাইস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ, অনলি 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 বত্রিশশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখাচ্ছি পেঁয়াজ কালার, লাইট পিঙ্কের মধ্যে আরেকটা পেঁয়াজ কালার দেখাচ্ছি। এটা আগে লাইট পিঙ্ক দেখা, একটা পেঁয়াজ কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। গলার পোর্শনটা দেখেন, হাতাটা দেখেন ফুল স্লিভ, নিচের পার্টটা দেখেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, হাতাটা হচ্ছে এইটা, দুপাট্টাটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ইনার সালোয়ারটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ, প্রাইস অনলি বত্রিশশো পঞ্চাশ। এই দেখেন লাস্ট ওয়ান কালারটা ল্যাভেন্ডার কালার, চারটা কালার অ্যাভেলেবল পাবেন। গলার পোর্শন থেকে নিয়ে নিচ পর্যন্ত ফুল ড্রেসটা দেখাচ্ছে আরেকবার। এটা হচ্ছে দেখেন ফুল ড্রেসটা, এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে ইনার এবং সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস ওড়নাটা প্রাইস অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ। নিতে হলে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন মার্কেটে চারতলায় ত্রিশ নম্বর দোকান। তো ভিডিও ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।